Das Real Estate থেকে আজকে একটা জমি দেখাবো দত্তপুকুরে, দত্তপুকুর দিগরায়। দত্তপুকুর দিগরা অনেকেই চেনেন। একদম এই যে পাকা রাস্তাটা আছে, এই পাকা রাস্তা থেকে আমরা 10 ফুটের রাস্তা করেছি। 10 ফুটের রাস্তা দিয়ে আপনার জমি শুরু হচ্ছে। 2 বিঘে জমি আমরা প্লটিং করে বিক্রি করছি। তো এইটা হচ্ছে জমির পাকা রাস্তা থেকে এই যে 10 ফুটের রাস্তাটা ঢুকেছে, ঢুকেই আপনার প্লট শুরু হচ্ছে। ডান দিকের প্লটটাই আছে, বাদিকের অলরেডি 10 কাঠা জমি আমাদের বিক্রি হয়ে গেছে। আমরা এখনো ভিডিও না করা অবধি আমাদের 10 কাঠা জমি বিক্রি হয়ে গেছে। বাদিকটা আপনারা জমির ডান দিকটা পাবেন, বাদিকটা অলরেডি বিক্রি হয়ে গেছে। একটা লোকই 10 কাঠা নিয়ে নিয়েছে। তো এই যে ডান দিকটা আছে, ডান দিকটা আমরা প্লট করে দিচ্ছি 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, যার যতটুকুনি প্রয়োজন সে ততটুকুনি পেয়ে যাবেন। তো এই যে জমিটা দেখছেন, এটা আছে হচ্ছে আমাদের 2 বিঘে জমি, আমরা প্লটিং করছি। একদম 10 ফুটের রাস্তা। এই যে 10 ফুটের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আমরা নিজেরা নিজেদের পয়সায় ঢালাই করে দেবো। 10 ফুটের রাস্তা পাচ্ছেন, অর্থাৎ আপনার ইজিলি ফোর হুইলার ঢুকে যাবে, ইজিলি ফোর হুইলার ঢুকে যাবে। একদম উঁচু জমি, বাজার এখান থেকে হাঁটা পথে মাত্র 5 মিনিট দূরত্বে বাজার। আপনি বারাসাত যাওয়ার অটো পেয়ে যাবেন। একদম পরিবেশটা খুব সুন্দর পরিবেশ, একদম লোকালিটিটা পুরোটাই হিন্দু এরিয়া আছে। এবং বেরিয়েই মেন রোড থেকে আপনার একটা প্লট পরেই, পাকা রাস্তা থেকে একটা প্লট পরেই, যদিও এটা মেন রোড বলতে এটা বাই রোড আছে, এটা কোনো গাড়ি চলাচলের রাস্তা নয়। মেন রোড মানে পাকা রাস্তা থেকে আপনার একটা প্লট পরে এই জমিটা আমাদের শুরু হচ্ছে প্লটিংটা। একদম উঁচু জমি, 1.5 কাঠা, 2 কাঠা, 2.5 কাঠা করে আমরা প্লট করে করে বিক্রি করছি। এর আগেও আমি দিগরায় কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই আমাকে ফোন করেছে, দাদা ওই জমিটা আছে কিনা। 14 কাঠা একটা ল্যান্ড এরিয়া ছিল, তো আমরা 3 লাখ টাকা করে বিক্রি করছিলাম। তো ওটা আমার যেদিন ভিডিও আপলোড করেছি, আপনাদের সকলের আশীর্বাদে ওটা আমার মোটামুটি এক সপ্তাহের মধ্যে সেল আউট হয়ে গেছে। তো অনেককেই আমি দিতে পারিনি। তো এই যে জমিটা আছে, একদম বাস্তু জমি আছে। সচরাচর 3 লাখ টাকা কাঠায় বাস্তু জমি পাওয়া যায় না, তাও 10 ফুটের রাস্তা দিয়ে 3 লাখ টাকা কাঠায় বাস্তু জমি দিচ্ছি। তার সাথে আমাদের 31 ডিসেম্বর অবধি আমাদের রেজিস্ট্রি এবং মিউটেশন ফ্রি আছে। অর্থাৎ 31 ডিসেম্বরের মধ্যে আপনারা যদি এটাকে কেউ অ্যাডভান্সও করেন, তো রেজিস্ট্রি আর মিউটেশনটা আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ বুঝতেই পারছেন, 3 লক্ষ টাকায় আপনি জমি, রেজিস্ট্রি, মিউটেশন সব সহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম বেরিয়েই আপনি দোকান পেয়ে যাবেন, বাজার হাতের গোড়ায়, একদম হাঁটাপথ 5 মিনিট, স্কুলও হাতের কাছেই একদম 5 মিনিট দূরত্বে। স্কুলের সামনে থেকে আপনি বারাসাত যাওয়ার অটো পেয়ে যাবেন। তো যাতায়াত ব্যবস্থা এবং বেরিয়ে এই যে পাকা রাস্তাটা দেখতে পাচ্ছেন, পাকা রাস্তা থেকে আপনি টোটো পেয়ে যাবেন যাতায়াতের জন্য, মানে স্টেশন যাওয়ার জন্য টোটো পেয়ে যাবেন।
তো যদি কেউ নিতে আগ্রহী হন, নিচে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, অতি সত্বর যোগাযোগ করুন। কারণ আমি চাই এই যে ফ্রন্টে আমাদের যে 10 ফুট রাস্তাটা আছে, এই 10 ফুট রাস্তার উপরে আর কিছু কয়েকটা প্লট আছে, 10 ফুট রাস্তার উপরে আর কয়েকটা প্লট আছে। যদি কেউ নিতে আগ্রহী হন অতি সত্বর যোগাযোগ করুন এবং চলে আসুন। আমাদের কোনো ভিজিটিং চার্জ নেই, আমার নিজস্ব প্রপার্টি, কোনো ব্রোকার প্রপার্টি নয়, অর্থাৎ আমার সাথে যোগাযোগ করলেই হবে। আমি এই প্রপার্টিটা বিক্রি করছি। তো যদি কেউ নিতে আগ্রহী হন তো আমার নিচে দেওয়া ফোন নাম্বার আছে, চলে আসুন। আশা করছি দেখে সকলের ভালো লাগবে। 3 লক্ষ টাকা প্রতি কাঠা হিসাবে আপনারা এই জমিটা নিতে পারেন। বাস্তু জমি, সম্পূর্ণ বাস্তু জমি আছে। এই টাকায় আজকের দিনে বাস্তু জমি পাওয়া যায় না। বাগান জমি হয়, ডাঙা জমি হয়, শালি জমি হয়, তো এটা পুরোটাই রেকর্ডে বাস্তু আছে। তো এখন যদি আপনারা বুক করেন, আপনারা ফ্রন্ট থেকেই পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই যে 10 ফুটের যে রাস্তাটা করেছি, আমরা ইলেকট্রিক লাইনও ঢুকিয়ে দিচ্ছি, প্লাস জলের টাইম কলও প্রত্যেক বাড়ি বাড়ি ঢুকে গেছে। আর এখন যদি বুকিং করেন আপনারা ফ্রন্টটা পেয়ে যাবেন, মানে রাস্তার এই 10 ফুট রাস্তার উপরে যেটা আছে সেই ফ্রন্ট পজিশনটা আপনারা পেয়ে যাচ্ছেন ওই 3 লক্ষ টাকায়। আবার আমরা মাঝখানে 8 ফুটের একটা কমন প্যাসেজ ঢুকিয়েছি, 8 ফুটের কমন প্যাসেজ ঢুকিয়ে আমরা এই পিছনের প্লটগুলো করছি। অর্থাৎ 8 ফুটের যে কমন প্যাসেজটা আছে, কমন প্যাসেজ দিয়ে আমরা আবার পিছনের এই প্লটগুলো করছি। তো যদি কেউ নিতে আগ্রহী হন, নিচে ফোন নাম্বার দেওয়া আছে, অতি সত্বর যোগাযোগ করুন। ভালো থাকবেন, আজকের মতন এই অবধি। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টে জানান। আপনার না প্রয়োজন হলে আপনার বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় স্বজন কারোর না কারোর দরকারে লাগতে পারে, তাই সবাইকে বলবো একটু শেয়ার করুন। ভালো থাকবেন, আজকের মতন এই অবধি। আবার দেখা হবে আগামী দিন আবার অন্য।